Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড সামাটিভ এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের set number 2। 1. Fill in the blanks with correct words. 1 into 5 equal to 5, অর্থাৎ শূন্যস্থানের সঠিক শব্দটি তোমাদেরকে বসাতে হবে। A, the floor is dash WET wet or WAIT wet. এখানে সঠিক উত্তর হবে WET wet, অর্থাৎ মেঝেটি হয় ভিজে। B, please come dash HEAR here or HERE here. এখানে সঠিক উত্তর হবে HERE here, অর্থাৎ দয়া করে এখানে এসো। C, there or their, THERE there or THEIR there are many birds in the sky. এখানে সঠিক উত্তর হবে THERE there, অর্থাৎ সেখানে আকাশে হয় অনেকগুলো পাখি। D, I dash HAS has or HAVE have a pen. এখানে সঠিক উত্তর হবে HAVE have, অর্থাৎ আমার আছে একটি pen. E, she dash HAS has or HAVE have a doll. এখানে সঠিক উত্তর হবে HAS has, অর্থাৎ তার আছে একটি পুতুল। 2. Fill in the blanks with it or there. 1 into 5 equal to 5, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে ইট অথবা দেয়ার বসাতে হবে। দেখো, শূন্যস্থানের পরের অক্ষরটা যদি IS is হয়, অর্থাৎ is verb থাকে, তাহলে তোমরা সেক্ষেত্রে ইট বসাবে এবং শূন্যস্থানের পরের ভার্বটা যদি ARE আর হয়, তাহলে সেখানে তোমরা THERE দেয়ার বসাবে। তাহলে দেখো, প্রথম রয়েছে ড্যাশ is Sunday afternoon. এখানে শূন্যস্থানের পরের ভার্বটা ইজ দেওয়া রয়েছে, তাই আমরা শূন্যস্থানে IT ইট বসাবো। তারপরটা দেখো, dash are children in the park. এখানে শূন্যস্থানের পরের ভার্বটা আর রয়েছে, তাই শূন্যস্থানে আমরা THERE দেয়ার বসাবো। এবং তারপরটা দেখো, dash is a garden in the middle of the park. এখানে শূন্যস্থানের পরের ভার্বটা ইজ রয়েছে, তাই আমরা শূন্যস্থানে IT ইট বসাবো। তারপরটা দেখো, dash are many flowers in the garden. এখানে শূন্যস্থানের পরের অক্ষরটা আর রয়েছে, তাই এখানে আমরা THERE দেয়ার বসাবো। এবং সবশেষেরটা দেখো, dash is a beautiful scene. এখানে শূন্যস্থানের পরের ভার্বটা IS is রয়েছে, তাই আমরা শূন্যস্থানে IT ইট বসাবো। 3. Match column A with column B correctly. 1 into 5 equal to 5, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। দেখো, প্রথম রয়েছে কালাম এ এর এ TIGER tiger, অর্থাৎ বাঘ। এটা মিলবে কালাম বি এর STRIPES stripes, অর্থাৎ ডোরা কাটা দাগ এর সাথে। বি TOMATO tomato, অর্থাৎ টমেটো, এটা মিলবে কালাম বি এর RED red, অর্থাৎ লাল এর সাথে।
C, CABBAGE cabbage অর্থাৎ বাঁধাকপি, এটা মিলবে কালাম বিয়ের GREEN green অর্থাৎ সবুজ এর সাথে। D, ELEPHANT elephant অর্থাৎ হাতি, এটা মিলবে কালাম বিয়ের TRUNK trunk অর্থাৎ সুর এর সাথে। এবং ইয়েরটা দেখো BRINJAL brinjal অর্থাৎ বেগুন, এটা মিলবে কালাম বিয়ের VIOLET violet অর্থাৎ বেগুনি এর সাথে। 4, write who am I, 1 into 3 equal to 3, অর্থাৎ আমি কে সেটা তোমাদেরকে লিখতে হবে। তো কী রয়েছে দেখো এটা, ফ্লোট ইন the sky আকাশে ভেসে বেড়ায়, ব্রিং রেন বৃষ্টি দেয়, তো অবশ্যই এটা মেঘ হবে, মেঘকে ইংরেজিতে বলা হয় ক্লাউড, তাই আমরা শূন্যস্থানে লিখব I am cloud. B, ball of fire shine in the sky give light and heat, অর্থাৎ আগুনের জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড আকাশে উজ্জ্বলিত হয় এবং আলো ও উত্তাপ দেয়। এটা হবে সূর্য, সূর্যকে ইংরেজিতে বলা হয় সান, তাই আমরা উত্তরে লিখব I am the sun. C, have wings, look like a bird, carry people and goods with me, অর্থাৎ ডানা আছে, লুক লাইক এ বার্ড পাখির মতো, ক্যারি পিপল মানুষদের বহন করে, অ্যান্ড গুডস উইথ মি এবং মালপত্রও বহন করে। তাহলে এটা হবে এরোপ্লেন, তাই আমরা শূন্যস্থান লিখব I am a aeroplane, AEROPLANE aeroplane. 5, write the names of the following, 2 into 3 equal to 6, অর্থাৎ এখানে তোমাদেরকে টু অ্যানিম্যালস অর্থাৎ দুটি প্রাণীর নাম লিখতে হবে, টু ফ্লাওয়ার্স দুটি ফুলের নাম লিখতে হবে, টু বার্ডস দুটি পাখির নাম লিখতে হবে। তো প্রথম আমরা প্রাণীর নাম লিখব। প্রথম আমরা লিখব COW cow অর্থাৎ গরু। 2 নম্বর আমরা লিখব GOAT goat অর্থাৎ ছাগল। তারপরটা দেখো টু ফ্লাওয়ার্স অর্থাৎ দুটি ফুলের নাম লিখতে হবে। প্রথম আমরা লিখব LOTUS lotus অর্থাৎ পদ্মফুল। দ্বিতীয় শূন্যস্থানে আমরা লিখব ROSE রোজ অর্থাৎ গোলাপ ফুল। এবং সিএটা দেখো টু বার্ডস অর্থাৎ দুটি পাখির নাম লিখতে হবে। প্রথমে আমরা লিখব SPARROW sparrow অর্থাৎ চড়ুই পাখি, এবং দ্বিতীয় শূন্যস্থানে আমরা লিখব PARROT parrot অর্থাৎ টিয়া পাখি। 6, translate into English, 1 into 2 equal to 2, অর্থাৎ ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। এ, আমাদের স্কুলে একটি ফুলের বাগান আছে, তো তোমরা এটা ইংরেজিতে লিখবে our school has a flower garden. B, আমি কমলালেবু পছন্দ করি, এটা তোমরা ইংরেজিতে লিখবে I like orange. 7, বাংলায় লেখো 1 into 5 equal to 5, অর্থাৎ এখানে ইংরেজিতে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে বাংলায় লিখতে হবে। এটা দেখো WATER water অর্থাৎ জল, তাই আমরা শূন্যস্থান লিখব বর্গীয় জল ও জল। বিয়েরটা দেখো POTATO potato অর্থাৎ আলু, তাই আমরা শূন্যস্থানে লিখব আল হস্য আলু।
সি এটা দেখো SUMMER summer অর্থাৎ গ্রীষ্মকাল, তাই আমরা শূন্যস্থানে লিখব গয়রফলা দীর্ঘই মূর্ধন্য শয়ে ময়ে কয়াকার ল গ্রীষ্মকাল। ডি এটা দেখো PARROT parrot অর্থাৎ টিয়া পাখি, তাই আমরা শূন্যস্থানে লিখব টয় হস্যই উনতেস্তয় আকার পয়াকার ক্ষয় হস্যই টিয়া পাখি। এবং ইয়েরটা দেখো monsoon MONSOON অর্থাৎ বর্ষাকাল, তাই আমরা শূন্যস্থানে লিখব ব মূর্ধন্য ষয়রেফ আকার কয়াকার ল বর্ষাকাল।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।